বৃহস্পতিবার সন্ধ্যায় আসানসোল দক্ষিণ বিধানসভা এবং আসানসোল পৌর নিগমের পঁচাশি নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় সম্মেলনের আয়োজন করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের deputy mayor Abhijit Ghatak, borough chairman Debashis Sarkar, Manas Das সহ বিশিষ্ট অতিথিরা। ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের প্রত্যেক নাগরিক ও মহিলাদের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্প এনেছেন, তার ফলে উপকৃত হচ্ছে প্রত্যেক নাগরিক। বোরো চেয়ারম্যান দেবাশিস সরকার জানান, বিজেপির বিধায়িকার জন্য আসানসোল দক্ষিণ বিধানসভার উন্নয়নের কাজ থমকে গেছে। তারা রাজ্যের উন্নয়ন চায় না, উল্টে সবকিছুতে বাধা সৃষ্টি করছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্যের উন্নয়নের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন।
Green Asansol, clean Asansol.
যার আমন্ত্রণে, বারবার আমন্ত্রণে আমি এখানে উপস্থিত হয়েছি, সঞ্জিত পাল, সেও এখানে উপস্থিত আছেন। এছাড়া আমাদের এই ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ যারা দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস করছেন এখানে, এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঝান্ডা নিয়ে, তৃণমূল কংগ্রেসের ঝান্ডা নিয়ে তারা মানুষের পাশে এবং মানুষের সাথে থাকছেন। আজকে বিজয় সম্মেলনী, তাই রাজনৈতিক বক্তব্য রাখার অবকাশ নেই, কিন্তু তা সত্ত্বেও আমাদের কয়েকটা কথা বলতে হয় যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সাধারণ মানুষের জন্য যেভাবে তিনি কাজ করে চলেছেন, যেভাবে সময় অসময়ে মানুষের পাশে তিনি থাকেন, যেভাবে।
গুরুজনেরা রয়েছেন, প্রত্যেককে আমার প্রণাম। দেখুন, দায়িত্ব পাওয়ার ব্যাপার না, আমি মনে করি কোনো সম্বর্ধনার দরকার নেই, কেননা প্রকৃত দায়িত্ব পালন সেদিন হবে যেদিন আসানসোল দক্ষিণ বিধানসভা বিজেপির কুপ্রকোপ থেকে মুক্ত হবে। কেন বিজেপি এই সিটটাতে আসানসোল দক্ষিণের মানুষের সঙ্গে যে চরম বিশ্বাসঘাতকতা করেছে এখানকার বিজেপির বিধায়িকা, সেইটার যখন প্রকৃত জবাব ছাব্বিশে মানুষ দেবে এবং এই সিট পুনরুদ্ধার হবে, তৃণমূল কংগ্রেস করবে এবং মানুষের কাজে যেমন বাহাত্তরটা স্কিম রয়েছে, কাজ চলছে, সেই ধরনের উন্নয়ন। কেন বিগত পাঁচ বছর ধরে আমরা দেখতে পাচ্ছি আসানসোল দক্ষিণ।